পরপর কয়েকদিনের টানা বৃষ্টিতে জলমগ্ন উত্তর 24 পরগনা জেলার বারাসাত ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির কাশিমপুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত বিভিন্ন এলাকা। কাশিমপুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত বড়পোল নতুন পাড়া সহ বিভিন্ন এলাকার বৃষ্টির জমা জল বড় দীঘা হয়ে দীঘা মোড় সংলগ্ন এলাকায় থাকা কালভার্ট পার করে ছোট দীঘা বিডিও অফিস সংলগ্ন খালে গিয়ে মেশে। গত ৩১শে জুলাই দীঘা মোড় সংলগ্ন সেই খাল এবং কালভার্ট সংস্করণের কাজ করা হয় কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে এবং আজ অর্থাৎ ১ আগস্ট দীঘা সারদাপল্লী এলাকায় থাকা কালভার্ট সংলগ্ন বিস্তীর্ণ জলাভূমিতে বেড়ে ওঠা জঞ্জাল পরিষ্কার করে জল নিকাশের পথ পরিষ্কার করতে দেখা যায় কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে। এ প্রসঙ্গে সকাল ১১টা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
দাদা, কিসের কাজ চলছে?
ব্যাপারটা হচ্ছে যে লাগাতার যে বর্ষণ হচ্ছে, বর্ষণের ফলে কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়েছিল। সেখানে দাঁড়িয়ে কাশিমপুর পঞ্চায়েতের তরফ থেকে বিসিডিআর এর কর্মী এবং বাইরের লেবার নিয়ে আমাদের প্রধান সাহেব প্রতিটা ওয়ার্ডে জল সংস্কারের জন্য যে সমস্ত অ্যাকশনগুলি নেওয়ার দরকার, সেই সমস্ত অ্যাকশনগুলি ইমিডিয়েট বেসিস, এমার্জেন্সি বেসিস নেওয়া হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে আমাদের এই দীঘা সারদাপল্লী 210 এবং 11 কাটে কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। গেলকাল আমরা যশোর রোড এবং রাজীবপুর রোডের যে নিচ দিয়ে দুটো কালভার্ট গেছে, সেই কালভার্ট দুটি আমরা কালকে সংস্কার করেছি, তাতে আমাদের জল অনেকটাই গতি বেড়েছে। আজ আমরা মাঠের দীঘা সারদাপল্লীর যে দুটো কালভার্ট আছে তার মুখ দুটো আমরা সংস্কার করছি কাশিমপুর পঞ্চায়েতের তরফ থেকে।
দাদা, স্থানীয়দের মতামত, দীর্ঘদিন ধরে এই যে এলাকা, এখানে আগে চাষের জমি ছিল বা সেখানে বিভিন্ন ধরনের ফসল চাষ হতো, কিন্তু দীর্ঘ বহু বছর ধরে জলমগ্ন থাকার কারণে সম্পূর্ণটাই বন্ধ। তবে কি জল নিকাশের পথে সমস্যা আছে কোনো?
ব্যাপারটা জল নিকাশির সমস্যা নয়, সমস্যাটা ওরকম ভাবে দেখলে হবে না। গোটা গোটা উত্তর 24 পরগনা জেলা এবং সমগ্র যে এবার এবছরের আপনি দেখবেন শুরু থেকে যে বৃষ্টির যে পরিমাণটা অন্যান্য বছরের তুলনায় যথেষ্ট বেশি, যার ফলে কি হচ্ছে যে জলটা নিকাশির যে ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটার মধ্যে আমাদের কাজ করছে, কোনো জায়গায় কোনো কাজের খামতি নেই, কাজ আমাদের চলছেই। তারপরে এই পরিমাণে প্রাকৃতিক দুর্যোগ, তার সাথে মোকাবেলা করে চলতে হচ্ছে, সেই চলতে গিয়ে যে সমস্যাটুকু হয় সেটুকুই হচ্ছে। কাজীপাড়া খাল থেকে যে হাইড্রেনটা হয়ে আসছে প্রায় আপনার রিজেন্ট গার্মেন্টস পর্যন্ত চলে এসছে এবং বামনগাছি স্টেশন থেকে একটা বড় ড্রেন চৌমাথা পর্যন্ত যাচ্ছে। এই দুটি যখন কানেক্ট হয়ে যাবে এবং ওই হাইড্রেনটাই আমাদের নরসিংহপুর পর্যন্ত আসবে পরবর্তী পর্যায়ে এসে গেলে আমাদের এই তল্লাটে যে জলটুকুর সমস্যা হচ্ছে আশা করি ভবিষ্যতে সেই সমস্যাটাও থাকবে না। আপনারা জানেন যে দীর্ঘ 5 বছর বা তার অধিক সময় ধরে কেন্দ্রীয় সরকার তাল বাহানা করে 100 দিনের কাজটা বন্ধ করে রেখেছে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি একাধিকবার কেন্দ্রের কাছে আবেদন করেছে 100 দিন লেবারের কাজটা চালু করবার জন্য, কোনোভাবেই তারা করেনি। বাধ্যতামূলক আমাদের দলের থেকে যে হাইকোর্টে কেস উঠেছিল, কেসের রায় আমাদের রাজ্য সরকারের পক্ষে গেছে এবং ২রা আগস্ট থেকে এটা আবার ১০০ দিনের কাজ চালু হওয়ার কথা আছে। আজকে ১ তারিখ, আগামীকাল থেকে চালু হওয়ার কথা আছে সরকারিভাবে, দেখা যাক কি হয়। এটা হচ্ছে আপনার বড়পোল, কাশিমপুর শিবালয়, কাশিমপুর নতুনপাড়া, সরণি, টোটাল জলটা, এমনকি বামনগাছি ছোট জাগুলিয়া পঞ্চায়েতের আন্ডারে যে ৪টে পার্ট আছে সেই পার্টের জলটাও টোটালটা এই সাইড থেকে বেরিয়ে আমাদের দীঘা, ছোট দীঘার উপর দিয়ে গিয়ে বিডিও অফিসের খালে পড়ে। তো এই টোটাল ড্রেনেজটাকেই আমাদের সংস্কার করা হচ্ছে এবং যার ফলে টোটাল ছোট জাগুলিয়া এবং কাশিমপুর অঞ্চলের মানুষই উপকৃত হবে।